আসসালামু আলাইকুম বন্ধুরা, ফিরে এলাম অনেক দিন পর। গল্প আমি ছাড়তে চাইলেও গল্প আমাকে ছাড়তে চায় না, তাই নতুন আরেকটি গল্প আপনাদের সামনে হাজির করলাম। আমি গল্পটি যেখান থেকে পেয়েছি ঠিক সেভাবেই তুলে ধরলাম। আমি সুমন, এখন আমি প্রাপ্তবয়স্ক, বিয়ে করেছি। আমার ছোটবেলার একটি ঘটনা আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই। ঘটনাটি ছিল এরকম যে আমার বয়স তখন পাঁচ কি ছয়। সে সময় আমি নানু বাড়িতে থাকতাম। আমার বাবা অস্ট্রেলিয়ায় থাকতেন, আমার মা আর আমি নানু বাড়িতে থাকতাম। তো নানার বেশ বড় একটা বাগান ছিল বাড়ির সঙ্গে, বাড়ির পেছনে আর কি। তো বাগানটাতে নানার অনেক রকমের ফলের গাছ ছিল। সেই সময় যতগুলো ফল গাছ মানে অ্যাভেলেবল ছিল সব ফল গাছই নানার ছিল। কিন্তু নানার একটাই দুঃখ ছিল, নানার বাগানে কখনো নারকেল গাছ হতো না। তো এটা নিয়ে নানা প্রায় আফসোস করতেন। নানা, এখানে বলে রাখা ভালো, আমার নানা সেনাবাহিনীতে জব করতেন, তখন রিটায়ার করেছেন এবং তিনি মনের মতো করে বাড়ি, দালান বাড়ি করেছিলেন এবং সাইডে অনেকখানি জায়গা নিয়ে বাগান গড়ে তুলেছিলেন। তার শখ ছিল তার সব রকমের ফলমূল, ফল ফুলের গাছ থাকবে। তো সেটা তিনি করেছিলেন। তো সেই বাগানে নারকেল গাছ ছিল না বলে নানার নেহায়েতে দুঃখ কম ছিল না। তো তা নানাদের আশ্চর্যজনকভাবে নানার পাশের বাড়ির তারও বেশ বড় বাগান ছিল। তো পাঁচিল দিয়ে ঘেরা ছিল নানার বাগানটা। সেই পাঁচিলের ওপারে জোড়া দুটো বেশ বড় নারকেল নারকেল গাছ ছিল। তো নানা দেখে বলতো, দেখ পাশাপাশি মাটি, অথচ ওখানে কত সুন্দর নারকেল গাছ, নারকেল ধরে আছে, ডাব ধরে আছে, কচি কচি, কি সুন্দর দেখতে। আর আমার মাটিতে আমি এত লাগালাম, তারপরও কোনো নারকেল গাছ হয় না। তো এটা কি জানি কেন হয় না, সেটা আল্লাহই ভালো জানে। তো যাই হোক, আমি নানার সঙ্গে সেদিন বিকেলবেলা, নানার ই ছিল মানে প্রত্যেক দিন অভ্যেস ছিল, সে আসরের নামাজ পড়ে এসে বিকেলবেলা তার কোন গাছে ফল পেকেছে, কোন গাছে ডাল মরে গিয়েছে, ডা গাছের পরিচর্যা করতেন এবং কোথায় পানি লাগবে এগুলা দেখভাল করতেন। তো আমিও নানার হাত ধরে ছোট যেহেতু সাথে সাথে যেতাম। তো প্রতিদিনের মতো সেদিনও গিয়েছিলাম। তো নানার সঙ্গে আমিও মসজিদে যেতাম নামাজ পড়তে। আর নানার আমার ভীষণ ভালোবাসতেন আমাকে নানা। তিনি এখন পৃথিবীতে নেই, তার জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন তাকে জান্নাতবাসী করেন। তো আমি নানার হাত ধরে সে সময় গাছে বেশ কিছু ফল এসেছিল, বিভিন্ন রকমের ফল। তো নানা সেগুলো পেরে পেরে আমার হাতে একটা ছোট্ট ব্যাগ ছিল, সে ব্যাগটাতে দিচ্ছিলেন।
তো হঠাৎ করে আমি নানার সঙ্গে বিভিন্ন রকমের কথা বলছিলাম, ছোট ছোট যেভাবে পাঁচ ছয় বছরের বাচ্চা কথা বলে। তো হঠাৎ আমার মনে হলো পাশের যে বাগানটা ছিল প্রতিবেশীর, সেই নারকেল গাছ দুটোই বেশ বড় বড় ডাব এবং নারকেল হয়েছিল। তো ওই গাছটার উপর আমার চোখ পড়ে। আমি উপরে তাকিয়েছিলাম যেহেতু, তো দেখলাম যে গাছটাতে একটা আমার বয়সী, মানে পাঁচ ছয় বছর বয়সের হবে একটা বাচ্চা, একদম ধবধবে সাদা, সে গাছের উপরে খুব লাফাচ্ছে, এক ডাল থেকে ওই ডাল, মানে নারকেল গাছের উপরে এখান থেকে ওখানে বেশ লাফাচ্ছে, ডাব ধরছে, নারকেল ধরছে আর খিলখিল করে হাসছে আর আমার দিকে তাকাচ্ছে। আমাকে আকর্ষণ করার জন্য সে আরও তিরিং বিরিং করছে। তা বিষয়টা আমি প্রথমে ভুল মনে করেছিলাম, যেহেতু আমি খুব ছোট। পরে আমি ভালো করে হাঁ করে ওর দিকে তাকিয়ে আমিও হাসছিলাম মিটিমিটি। তখন আমার নানা আমার ব্যাগে ফল রাখতে এসে আমার দিকে খেয়াল করলেন এবং আমাকে জিজ্ঞেস করলেন, সুমন তুমি হাসছো কেন নানু ভাই? আমি নানাকে হাত ধরে বললাম, নানা দেখো দেখো নারকেল গাছের ওপরে। তখন এবার নানা কি বললেন, কি দেখবো বলে নানা তাকালেন এবং তিনি কিছুই দেখতে পেলেন না। আমি তখনই হেসে চলেছি খিলখিল করে ওর সঙ্গে। নানা বললেন, কি হয়েছে, তুমি হাসছো কেন আর কি দেখতে বলছো আমাকে নারকেল গাছে? আমি বললাম, নানা কেন তুমি দেখতে পাচ্ছ না, ওখানে আমার সমানই একটা বাচ্চা, কি সুন্দর চাঁদের মতো দেখতে, দেখো ওর গায়ের লোম লোম কত আর চুলগুলোও সাদা, সে কি সুন্দর করে হাসছে আর খেলছে, আমি ওর সঙ্গে খেলতে চাই, নানা ওকে নিচে আসতে বলো। নানা আমার আশ্চর্য হয়ে গেলেন। তিনি বললেন, অনেক চিন্তিত হয়ে পড়লেন এবং আমাকে কোলে নিয়ে তাড়াতাড়ি করে বাগান থেকে চলে এলেন। আমি আসতে চাইনি, আমি ওর সঙ্গে খেলবো, কিন্তু নানা বললেন, না এখন সন্ধে ঘনিয়ে আসছে, এখন আর খেলতে হবে না, চলো মাগরিবের আজান দেবে, আমরা মসজিদে যাই। তো আমাকে নানা নিয়ে চলে এলেন। সে তখনকার মতো নানা একটু চিন্তিতই ছিলেন, কিন্তু তেমন কিছু ঘটেনি আশ্চর্যজনক। কিন্তু পর পরবর্তীতে মসজিদ থেকে নামাজ পড়ে বাড়ি আসার পথে আমি আবার নারকেল গাছের দিকে হাঁটা ধরছিলাম। নানা আমাকে টেনে নিয়ে বাড়ি এলেন। বাড়িতে এসে বেশ কিছু দোয়া কালাম পড়ে আমার গায়ে মাথায় ফু দিয়ে দিলেন এবং বললেন আমার আমার মাকে যে শোন, তুই ওকে আজকে খেয়াল চোখে চোখে রাখিস তো। মা বললেন, কেন কি হয়েছে বাবা? নানা বললেন, না তেমন কিছু হয়নি, তবে একটু রাত্রে দরজাটা বন্ধ রাখিস, ও যেন খুলতে না পারে। তো মা চিন্তিত হয়ে বেশ কয়েকবার নানাকে রিকোয়েস্ট করলেন বলার জন্য, কিন্তু নানা কিছু বললেন না। তারপর হঠাৎ নাকি রাত্রে আমি ঘুমিয়ে পড়েছি, রাত দেড়টা দুইটার দিকে আমি উঠে সেই সজোরে দরজায় করাঘাত করছি, কিন্তু মা দরজা উপরে ছিটকানি লাগিয়ে রেখেছিলেন, যেহেতু আমি ছোট আমি খুলতে পারছিলাম না। তারপর মা তাড়াতাড়ি করে এসে আমাকে বুকের সঙ্গে জড়িয়ে ধরে কাঁদতে শুরু করেছেন। মার চিল্লাপাল্লাতে নানা নানি সবাই উঠে এসেছিলেন এবং মা দরজা খুলে আমাকে দেখিয়ে বললেন, বাবা দেখো, এই এত রাতের ছিটকানি খুলতে চাইছে দরজার।
তারপর নানা বললেন, বুঝতে পেরেছি, আমি যা আঁচ করেছিলাম সেটাই হয়েছে। তারপর থেকে নানা আমাকে বাগানে নিয়ে যেতেন না, এমনকি নানাও যেতেন না। এরপর দিন নানা বললেন, এরপর দিন নানা আমাকে মসজিদের হুজুরের কাছে নিয়ে গিয়ে ঘটনাটা খুলে বললেন এবং তিনি বেশ কিছু দোয়া কালাম পড়ে আমাকে ফু দিয়ে দিলেন। তারপর বললেন যে আর তেমন সমস্যা হওয়ার কথা না, যদি হয় তাহলে আপনাকে একটু ওই বড় স্টেপ আমাকে নিতে হবে। তারপরে নানা চলে এলেন। সেদিন রাত্রে মোটামুটি আমি ভালো ছিলাম। এর পরের দিন রাত্রে আবার ঘুমিয়ে পড়েছি। এবার রাত তিনটার দিকে আমি উঠে দরজা খুলে বাগানের দিকে ছুট দিচ্ছিলাম। সাথে সাথে আমার মা পিছন থেকে আমাকে খপ করে ধরে ফেললেন। এরপর থেকে আমাদের বাড়ির সবার টনক নড়ল। এবার মসজিদের হুজুরের কাছে যে বলা হলো এটা কি হয়েছে আমার ছেলের সঙ্গে, কেন এটা হচ্ছে। হুজুর বললেন যে ওটা একটা বাচ্চা ভূত জিন ছিল, সে আপনার ছেলেকে পছন্দ করেছে এবং বন্ধুত্ব হয়ে গেছে। সে রাত্রে আপনার ছেলেকে ডাক দেয়, ওই ডাক শুনতে পায় এবং সে ছুটে চলে যেতে চায় তার কাছে খেলার জন্য। এটা যে তখন সে জ্ঞানের মধ্যে থাকে না, বেহুশ অবস্থায় সে ছুটে যায় ঘুমের মধ্যে। তো এটার ব্যবস্থা আছে আমার কাছে, আমি করে দিচ্ছি বলে তিনি এসে বাড়িঘর বেশ ভালো করে বন্ধ করে দিলেন এবং পানি পড়া এবং তেল পড়া দিলেন। মাকে বললেন আমার খুব খেয়াল রাখতে, রাত্রে ঘরের দরজায় গেটে সব জায়গায় যেন তালা দেয়া থাকে। এরপর থেকে নানা নানি এবং আমার মা যথেষ্ট সাবধান ছিলেন। কিন্তু হঠাৎ একদিন অসাবধানতাবশত বেশ বেশ কিছুদিন তখন আমার না মায়েরা অনেকটাই ভুলতে বসেছেন এই ঘটনা। হঠাৎ আমি একদিন রাত্রে ছিলাম না, বাগানে পড়েছিলাম। মা, নানা নানি ফজরের নামাজের সময় উঠে আমাকে না পেয়ে ভীষণ কান্নাকাটি করে চারিদিকে খুঁজে গিয়ে দেখেন নারকেল গাছের এই পাশে আমাদের পাঁচিলের এই ধারে আমি পড়ে রয়েছি। তারপর সেখান থেকে আমাকে তুলে নিয়ে এলেন। এরপর ডাক্তার দেখানো হলো, ডাক্তারে তো কোনো কিছু খুঁজে পেলেন না এবং কবিরাজ দেখানো হলো। কিন্তু সেই দিনের রাতের পর থেকে আমি খুঁড়িয়ে খুঁড়িয়ে, মানে একটা পা আমার ভেঙে গিয়েছিল, মানে আমি উঁচু পাঁচিলের উপর মানে লাফ দিতে চেয়েছিলাম এবং সেখান থেকে পড়ে আমার পাটা ভেঙে গিয়েছিল। আমি বলেছিলাম মাকে যে আমি পাঁচিলের উপর উঠছিলাম। তখন আমি কেন উঠছিলাম, কিসের জন্য ছিলাম, এসব কিছুই আমার মনে ছিল না। তো যাই হোক, এরপর থেকে আমার একটা পা সম্পূর্ণরূপেই একেবারেই হারিয়ে ফেলি আমি। মানে পাটা কোনো ডাক্তার বা কবিরাজ হুজুর কেউ ভালো করতে পারে না, পাটা আমার একেবারেই ভেঙে গিয়েছিল। এবং সেখান থেকে আমি এখন স্ক্র্যাচে ভর করে হাঁটাচলা করি। এভাবে আমি পড়ালেখা সব কিছু শেষ করেছি। কিন্তু ও যেটা বলছিলাম যে সেই বাচ্চা ভূতটা আমাকে নিয়ে সেদিন রাত্রে অনেক খেলাধুলা করেছিল এবং আমি তার সঙ্গে খেলতে খেলতে গাছের উপরে আমাকে সে টেনে তুলেছিল, উড়িয়ে নিয়ে গিয়েছিল। এবং আমি আমার আবছা মনে আছে আমাকে তুলে সে নারকেল গাছ থেকে ধপ করে নিচে ফেলে দিয়েছিল। মানে খেলতে খেলতেই আমি পড়ে গিয়েছিলাম, তার হয়তো বা দোষ ছিল না। তারপর থেকে আমি আমার একটা পা হারিয়েছিলাম। তো গল্পটি আপনাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগে লাগলো অবশ্যই জানাবেন।
তো এখান পর্যন্তই। আশা করি সবাই ভালো আছেন আর আমার নানার জন্য দোয়া করবেন। সেই বাচ্চা ভূতটার কথা এখনও মনে পড়লে আমার গা শিউরে ওঠে। হুজুর অনেক চেষ্টা করেছিলেন, কষ্ট করে সেখান থেকে আমাকে উদ্ধার করেছিলেন সেই ভূতটার কবল থেকে আর কি। সেটা আমাকে ছেড়ে যেতে চায়নি। প্রতিদিন রাত্রে আমাদের জানালায় এসে ভীষণভাবে ডাকাডাকি করতো আমাকে। এই জন্যে আমার মা সবসময় ঘরে তালা দিয়ে রাখতেন, জানালা সব বন্ধ করে রাখতেন। এ তো এভাবে আমাদের কষ্টের দিনগুলো পার হয়েছিল। এখন আমি অনেক বড় হয়ে গেছি, আমার আরও ছোট ভাই বোন আছে, তারাও এই ঘটনা শুনেছিল পরবর্তীতে। আমরা এখন আর সেখানে নানু বাড়িতে থাকি না, ওখানে আমার মামা থাকে। তো যাই হোক, এখন আমরা শহরে চলে এসেছি, আমার বাবাও চলে এসেছেন বিদেশ থেকে। এখন আমরা ভালো আছি। কিন্তু সেই বাচ্চা ভূতটার কারণে আমি আমার জীবনের সবচাইতে একটা মানে চলাফেরার জন্য যেটা দরকার শরীরের জন্যে, সে অমূল্য অংশকে হারিয়েছিলাম, আমার পাটা। তো সে বাচ্চা বাচ্চা ভূতটা আমাকে আমার ক্ষতিটা করে দিয়েছিল। এটা কেন করেছিল, কিসের জন্য করেছিল আমি জানি না। তবে তার কথা আমার খুব মনে পড়ে, এখনও মনে পড়ে, আমার স্মৃতিতে গেঁথে আছে। যদিও আমি ঘুমের মধ্যে চলে ছুটাছুটি করতাম, কিন্তু যখন আমি ভূতটার সঙ্গে খেলছিলাম তখন আমি সম্পূর্ণ জ্ঞানে ছিলাম এবং ভীষণ এনজয় করে খেলছিলাম তার সাথে। তাকে আমার এত আপন বন্ধু মনে হয়েছিল, মনে হয়েছিল তাকে ছাড়া আমি হয়তো বাঁচব না। কারণ যখন আমার এই হুজুর দেখাশোনা মানে আমাকে ঠিক করে যাবার পরে চুপি চুপি সে আমার জানলার কাছে বিভিন্ন রকমের মন্ডা মিঠাই এটা সেটা চকলেট নিয়ে আসতো আর আমাকে ডাকতো। আমি জানালা দিয়ে চুপি চুপি ওর সঙ্গে কথা বলতাম, খেলতাম। কিন্তু সেদিন সুযোগ বুঝে সে আমাকে বাড়ির বাইরে নিয়ে গিয়েছিল এবং আমার এই ক্ষতিটা করে ফেলেছিল। যাই হোক, আমি আজকে তাহলে এই পর্যন্ত শেষ করলাম। আল্লাহ হাফেজ, বাই বাই।